আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে বাড়ছে দুষ্কৃতীদের আনাগোনা। হাসপাতালে অপেক্ষারত রোগীর আত্মীয় পরিজনদের সঙ্গে আলাপ জমিয়ে তাদেরকে নেশাজাত ঠান্ডা পানীয় খাইয়ে নগদ টাকা এবং মোবাইল চুরি করে নিয়ে পালিয়ে গেছে এক দুষ্কৃতী। গতকাল রাতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এমনই এক ঘটনা ঘটেছে। যাদের টাকা পয়সা ও মোবাইল চুরি গেছে তারা বলছেন, গত তিন দিন ধরে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি আমাদের সাথে পরিচয় গড়ে তুলেছিল। তিনি বলেছিলেন যে তাঁর স্ত্রী হাসপাতালে ভর্তি রয়েছেন, আমাদেরও কারোর স্বামী, কারোর দাদা সহ অন্যান্যরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সেই হিসেবে রোগীর আত্মীয় পরিচয় দিয়ে ওই ব্যক্তি সকলের সঙ্গে আলাপ গড়ে তুলেছিল। গতকাল রাতে একসাথে বসে তাঁরা খাওয়া দাওয়া করেছিলেন। খাওয়া হয়ে যাওয়ার পর ওই ব্যক্তি ঠান্ডা পানীয় এনে সকলকে দিয়েছিলেন। তারপর কখন সবাই ঘুমিয়ে পড়েছিলেন তা আর কেউ বুঝতে পারেননি। যখন ঘুম থেকে ওঠেন তখন তাঁরা দেখেন তাদের টাকা এবং মোবাইল উধাও হয়ে গেছে। এরপর তাঁরা বুঝতে পারেন যে ওই ব্যক্তি ঠান্ডা পানীয়র মধ্যে নেশাজাত দ্রব্য মিশিয়ে সকলকে বেহুশ করে টাকা এবং মোবাইল নিয়ে চম্পট দিয়েছে। অতঃপর তাঁরা আরামবাগ থানার দ্বারস্থ হন।
গেছে?
ছ হাজার।
আর কি গেছে?
একটা মোবাইল।
আপনি কাকে দেখতে এসেছিলেন এখানে?
আমার ভাইকে,
কী নাম ভাইয়ের?
বিকাশ রোজা।
আপনাকেও কিছু খাইয়েছিল?
কিছু খাওয়ানো বলতে আমরা চারজন মিলে একসাথে ভাত খেয়েছি। ভাত খাওয়ার পরে ও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছে,
ও ও ও- ও যে খাইয়েছে আপনাদেরকে, তার সঙ্গে ভাত খেয়েছিলেন?
একসঙ্গেই সবে চারজনে ভাত খেয়েছি। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কসটা চারজনে খাওয়া খাওয়া হয়েছে।
আপনার নাম কি?
লালটু ভৌমিক, আর বারখানপুর।
কোথায় বাড়ি আপনার? পুরশুড়া। দিয়ে আপনি সকালে কি দেখলেন?
সকালে ঘুম থেকে উঠে দেখছি ফোন নেই, ফোনের কভার পড়ে রয়েছে, পকেটে পয়সা নেই। ভাইজিটাকে জিজ্ঞাসা করছি, মানু তোর ফোন দে। এই যেহেতু ফোন, ও ফোন খুঁজছে, ফোন খোঁজার পর দেখছে ফোনও নেই, পয়সাও নেই। তারপরে পাশে যে দাদা ছিল সেও দেখছে ফোন নেই।
প্রথম থেকে যে আমার বসে থেকে আমার স্বামীর ওপর থেকে খারাপ খবর খবর শুনে এলো, এসে চেয়ারে বসতো, বসতে বসে কান্নাকাটি করুনি, এ করুনি করে চা কিনে নিয়ে এলো। ওই চাটা খাইনি, ফেলে দিয়েছি, ওরা সব খেলো। তা আবার আমার লালটুদা বলি, সে কিনে নিয়ে এলো, সে বলে খাও, সে বলে খাও, করে একটুখানি খেলো। খেয়ে দিয়ে শুয়েই ছিল, ঘুমিয়ে পড়েছিল। কথাবার্তা বলছে, ওরা বলছে। তারপর ন- সাড়ে নটার সময় বিছানা করে ভাত টাত খেয়ে দিয়ে লোকটা বললো কেউ ভাত খাবে, ভাত খাবে, বলে ভাত এনে দে। বললো হ্যাঁ খাবো। বললো হোটেলে যেতে হবে বলে ভাত খেলো, ভাত টাত খেয়ে দিয়ে বলছে একশো টাকা তুলিস না মাঠ থেকে, তাহলে তো এক দু কেজি আম নাহলে একটু মাজা নিয়ে এলে হয়। আমরা কেউ কিছু বলিনি। খাওয়া দাওয়া হয়ে যেতে মশারি খাটে শুয়ে পড়েছি। আমার মেয়েটাকে বলছি ফোন সাইলেন্ট করবি নি, তোর বাপির ওপর থেকে ফোন আসতে পারে, তুই ফোনটা আমাকে দে না। বলছে আমার কাছে আছে। পয়সার ব্যাগটা এরকম করে ধরে শুয়েছি, তার মধ্যে ও কখন বার করে নিয়েছে জানি না, আমি ঘুমিয়ে পড়েছি। মানু বলছে মা বাথরুম যাবে, আমাকে নিয়ে যাবে? বলছি চল তাহলে। বললে বাথরুম নিয়ে এলাম, নিয়ে যে আবার শুলুম, শুয়ে শুতে যাচ্ছি তখন একটা মাজা ঢেলেছে গেলাসে, আমাদেরই গেলাস ঢেলে বলছে মা এইটা খেয়ে নে বোন। তো মেয়েকে দিচ্ছি আমি, আমি একটু খেয়ে আর দিয়ে দিয়েছি। আর শুয়ে পাঁচ ঘরে শুয়ে পড়েছিলাম, আর কিছু জানি না। ফোন ফোন ফোনগুলো সবই ছিল তখনও।
কখন থেকে পরিচয় তার? ওই কখন থেকে ক- বলছি কখন থেকে পরিচয় আপনাদের?
ওই তিন দিন ধরেই এমনি সব কথা বলছে, যেমন সব কথা বলে, রুগী চলে যায় আসে কথা বলে।
তিন তিন দিন ধরে ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, এক কাল কাল পরশু দিনও বেশি কথা বলছিল।
তারপর
পরশু দিন
কে ভর্তি আছে বলছি?
বললো আমার বউ নাকি ভর্তি আছে।
যে তারপর কি হলো সকালে?
তারপর সকালে উঠে তো দেখতে পাইনি।
আপনাদের কটা ফোন গেছে?
তিনটে।
আর কত টাকা?
আমার পাঁচ হাজার টাকা, আমার মেয়ের বোধহয় তিন হাজার টাকা।
মোট কতজনের এরকম হারিয়েছে?
চারজন, চারজনই তো, এক আমার মেয়ের, আমার দাদা আর একটা দাদা, চারজন, দুটো ছেলে দুটো মেয়ে।
আপনার কে ভর্তি আছে?
আমার স্বামী
কতদিন ধরে ভর্তি আছে?
এখানে সেই বুধবার বাইশ একুশ তারিখ কুড়ি তারিখ থেকে ভর্তি আছে
কোথায় বাড়ি আপনার?
কোটালপাড়ায়।
পুরশুড়া।
এখানটা দাদা দেখুন, কাল রাত্রিরে এখানে একজন উম, দুটো মহিলা ছিল, তার পেশেন্ট এখানে উপরে ভর্তি আছে। তো দুটো মহিলা এখানে ছিল, তার সঙ্গে একটা লোক ছিল, তো তার সাথে আর একটা লোক ছিল। তারা মানে একসাথে বসে আমাদের পাশেই ছিল। আমার বাবা এখানে ভর্তি আছে উপরে। তো তারা এরম বলতে মানে রাত্রিরে এসে ঠান্ডা দিয়েছিল, ঠান্ডা খেয়েছে। সকালে তারা যে উঠছে মানে অঘোর মেরে আছে, আর আমরা ভাবছি যে ওনার সাথেই উনি রয়েছে, কী বললেন না। তার মধ্যে চারটে মোবাইল চুরি করে নিয়েছে। ওদের মহিলাটার তিন হাজার টাকা ছিল, তিন হাজার টাকা চুরি করে নিয়েছে। আর লোকটার কাছেও টাকা ছিল, ও ওনারও টাকা চুরি করে নিয়েছে, নিয়ে পালিয়ে গেছে।
কোন
হ্যাঁ, কী বুঝলেন?
ওটা কি মাদক খাইয়ে করেছে এরকম কিছু একটা জিনিস খাইয়ে?
হ্যাঁ, কিছু একটা নেশা পা- মতো, মানে ঠান্ডার মধ্যে মিশিয়েছে, ঘুমের বড়ি বলো কিংবা যাই বলো, মিশিয়ে ও অঘোর হয়ে আছে, এখনও অঘোর হয়ে হয়েছিল। আমরা সকালে তাদের তুলে তাদেরকে আমি বললাম এখানে যে কাছে কোথাও আপনাদের পুলিশ ফাঁড়ি আছে দেখুন, ওখানে ভর্তি হয়ে যান, যে বলুন আপনারা এই এই হয়েছে। বললো হ্যাঁ,
পুলিশ ফাঁড়িতে বলতে বলছিলেন। এ- এইটা এটা কোন জায়গাটা এটা?
এটা তো তোমার উম, এটা কি হসপিটাল বল, সুপার স্পেশালিস্ট এখানে লেখা আছে দেখুন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, বুঝলেন।
আপনিও ছিলেন রাতে কালকে?
রাত্রিরে আমরাও এখানে, আমার ফ্যামিলি পুরো ছিল, আমরা শুয়েছিলাম, ঠিক আছে। আমাদের পাশে ওনারা মুসুরি খাটিয়ে শুয়েছিল।
যে তিনজন ছিল মুসুরি খাটিয়ে শুয়েছিল।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।